তলায় পড়ে রয়েছে, তার মোবাইলও বন্ধ রয়েছে। ভয় পাইছে। ওই ওই জায়গায় ছিল ম্যাক্স চালাচ্ছিল, মেকানিক কাজ করে, আর ওই জেনারেটরটার ওই ই করে।
কোনো সুষ্ঠু সংগঠনের মানুষ না, বিশেষ করে আমার মনে বিশ্বাস হয় না যারা বিএনপির সাথে জড়িত।
যশোরের অভয়নগরে মতুয়া সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যশোর জেলা শাখা। বৃহস্পতিবার বিকালে উপজেলার সুন্দলী ইউনিয়নের দহরমশিয়াটি গ্রামে বেদেরাপাড়ায় ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শন করেন নেতৃবৃন্দ। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলেন ও ঘুরে দেখে তাদের প্রতি সম্বোধনা প্রকাশ করেন। পরে ক্ষতিগ্রস্ত উনিশটি পরিবারকে সংগঠনের পক্ষ থেকে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় সংগঠনের যুগ্ম সচিব নির্মল কুমার, অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, নোয়াপাড়া পৌর কৃষক দল সভাপতি তরিকুল ইসলামকে হত্যাকে কেন্দ্র করে মতুয়া সম্প্রদায়ের উনিশটি বসতবাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিকাণ্ডের ঘটনায় উনত্রিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ।
হিতকারী কোনো খারাপ লোক বিএনপি করতে চায় বা করার চেষ্টা করে, বিএনপি তাদেরকে ঠেলে বাইরে দিয়ে দেয়, বিএনপি তাদেরকে রাখে না।
তো আমরা হচ্ছে আমি তো একটা মেয়ে,
এবং আমি শরীর আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, বিএনপির কোনো নেতাকর্মী আপনাদেরকে ভবিষ্যতে এরকম ধরনের আচরণ করতে সাহস পাবে না, করবেও না। যদি কি না করে আপনারা জানাবেন, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে আমরা নিজেরাই ধরে প্রশাসনের কাছে তুলে দেব। বা যারা যদি কিনা বিএনপির কেউ জড়িত থাকে, আমরা আপনারা জানাবেন, তার বিরুদ্ধেও বিএনপি ব্যবস্থা নেবে।
এখন হচ্ছে কি অনেক দূরে থেকে আমাদের সাহায্য করছে। তো এই আপনারা যেরকম ভিতরে ঢুকতেই মানে যোগাযোগের ব্যবস্থা খারাপ থাকার কারণে এখানে এসে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু যারা আসছে তারা এই এটা না দেখলে বুঝতে পারবে না এটা কেমন ক্ষতি হয়েছে।
না না,
এই জন্য এটা অনেকটা দেখাতে পারছি না। আর আমার শ্বশুরবাড়ি পাঁচ।
তাকে নির্মমভাবে আপনারা জানেন যে খুন করা হয়েছে, গুলি করা হয়েছে, তারপরে মধ্যযুগীয় কায়দায় তাকে কুপিয়ে নির্যাতন করে।
হ্যাঁ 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 টার্গেট করে ই করে।